হবে, নইলে ওই নবজাত শিশুকে কিছুতেই বাঁচানো সম্ভব না। ওই তো শয়তানের দল ওইদিকে আসছে ওকে হত্যা করার জন্য। আমি ওকে কিছুতেই হত্যা করতে দেব না। ওই শিশুকে আমার বাঁচাতেই হবে। আমি পালাই, আমি পালাই।
কোথায়?
কোথায় আমাদের মানিক? কোথায় আমার নয়ন মণি?
ওগো স্বামী, আপনি এখনো দাঁড়িয়ে রয়েছেন? আমার খোকাকে এনে দেন। আমি তো আমার খোকাকে কোথাও দেখতে পাচ্ছি না। হে খোদা, তুমি আমার খোকাকে কেন আমার কাছ থেকে কেড়ে নিলে? কেন কেন স্বামী, কেন আমার খোকাকে আমার কাছ থেকে কেড়ে নিল? ওগো স্বামী, আপনি বলে দেন আমি কোথায় গেলে আমার খোকাকে পাবো? বলুন স্বামী, বলুন, আপনি উত্তর দেন স্বামী।
কি আর বলবো বেগম, আমাদের কপাল যে পুড়ে গেছে।
না না স্বামী, ও কথা আপনি বলবেন না।
আমাদের কর্মের ফলে আমাদের খোকাকে আমরা হারালাম।
না না না, ও কথা বলবেন না, ও কথা বলবেন না।
চলো বেগম, এই হিংসিত রাজপ্রাসাদ ছেড়ে আমরা পালিয়ে যাই, নইলে ওই শয়তান আমাদেরকে বাঁচতে দেবে না।
না, আমি যেতে পারবো না। না, আমি আমার খোকাকে ছেড়ে আমি যাব না স্বামী, আমি যাব না।
না না বেগম, আমার মাঝে একটা সন্দেহ জেগেছে,
কি স্বামী, বলুন বলুন, কি সন্দেহ জেগেছে?
এটা শয়তান আদিলের কাজ।
না,
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ, তার কারণ?
কারণ আমি একদিন ওকে অপমান করেছিলাম, এই অপমানের প্রতিশোধ নিতে লেগেছে। চলো চলো বেগম, আমরা এখান থেকে চলে যাই,
না না স্বামী, না, আমি আমার খোকাকে ছেড়ে কোথাও যাব না।
নইলে এই শয়তানের দল আমাদেরকে বাঁচতে দেবে না বেগম।
কোথায় যাব স্বামী? কার কাছে যে আমরা? এই সমাজে আমাদের আপন বলতে তো আর কেউ রইল না।
কে কে আমাদেরকে আশ্রয় দেবে? কে আমাদেরকে আশ্রয় দেবে স্বামী?
ওই সৃষ্টিকর্তায় যদি আমাদের আশ্রয় কেড়ে নেয়, তাহলে তাহলে আমরা দাঁড়ে দাঁড়ে বিক্রি করে খাবো বেগম। শীঘ্রই চলো, আমরা এই রাজ্য ছেড়ে পালিয়ে যাই। সুখে থেকো গরিবী দুঃখী মানুষ, সুখে থেকো তোমরা। যে মহৎ বাদশা তোমাদের মুখে তুলে দিত এক মুঠো অন্ন, আজ সেই বাদশা তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। যে গুলজার বাদশা তোমাদের বিপদের মাঝে তোমাদের পাশে এসে দাঁড়াতো, তোমাদের সেই মহৎ বাদশা তোমাদের পাশে কখনো আর দাঁড়াবে না। চলো বেগম, আর কাঁদলে কি হবে? কেবলই যে আমাদের কাঁদা শুরু হলো।
স্বামী, স্বামী,
চলো বেগম, শীঘ্রই চলো।
তাই চলুন, তাই চলুন স্বামী।
তোমরা কোথায় পালাবে?
কোথায় কোথায় পালাবে তোমরা?
কে তোরা জানোয়ারের দল, আর কেন বা এখানে এসেছিস?
কেন এসেছি তা তুমি বুঝতে পারছো না বন্য কোথাকার। বল, তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
ওরে বিশ্বাসঘাতক, আমার কচি খোকাকে হত্যা করে আবার এসেছিস আমাকে হত্যা করার জন্য। ওরে শয়তানের দল, আমি তোদেরকে হত্যা করব।
স্বামী, স্বামী, স্বামী,
এই আদল ডাকাতকে খুন করার আগে আমি তোকে এই পৃথিবীর বুক থেকে চিরবিদায় করে দেব।
স্বামী।
বল, তোর ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছিস?
ওগো ডাকাত, তোমরা আমাদেরকে একটু দয়া করো।
দয়া।
আমাদের একমাত্র সন্তানকে হারিয়ে আমাদের বুকের পাঁজর ভেঙে গেছে ডাকাত। আমাদেরকে একটু দয়া করো, একটু দয়া করো।
পুত্রহারা সুখে আজ আমরা মরণ পথের যাত্রী। আমাদেরকে একটু দয়া করো, একটু দয়া করো।
দয়া বন্ধ ছেড়ে ফেলাম।
না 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 না, স্বামী, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। না না, স্বামী, স্বামী, আপনার কিছু হবে না, আমি আছি, আপনার কিছু হবে না, আপনার কিছু হবে না।
তুমি আমার সাথে থাকবে, এসো, তুমি আমার সাথে থাকবে।
না না, তোমরা আমার বেগমকে নিয়ে যেও না, তোমরা আমার বেগমকে নিয়ে যেও না।
স্বামী, স্বামী, ছেড়ে দে বলছি। না না না, আরে পাষাণ কুকুর, আরে কুকুর, তোদেরকে দয়া মায়া নেই কুকুর।
কুকুর, কোনো দয়া মায়া নেই।
তোরা সতীর আরাধ্য এই তেমন দাঁড়িয়ে একটা একটা রাজাকে তোরা হত্যা করতে একটুকু কণ্টিত হলি না শয়তান।
না, কণ্ঠিত হলাম না।
স্বামী, ওগো স্বামী, আপনি আপনি আমায় ছেড়ে চলে গেলেন, আমি আমি কার কাছে থাকবো? আমি কার কাছে থাকবো?
ওটা সুন্দরী, তুমি আমার কাছে থাকবে। এসো এসো।
না না, তোমরা আমার বেগমকে নিয়ে যেও না, নিও না, নিও না ডাকাত, নিও না, আমার বেগমকে তোমরা নিও না। আহ বেগম, মৃত্যুর সময় আমি তোমার হাতে এক ফুটো পানিও খেয়ে যেতে পারলাম না। আহ আহ
কে কে ওখানে চিৎকার করছে? কে? আরে তুই? এ তো দেখছি সেই বাচ্চা। বল, কে তোকে আঘাত করেছে বল।
আমার এক কুচক্রী সেনাপতি আমাকে আঘাত করে তারপর আমার বেগমকে ছিনিয়ে নিয়ে গেছে। আহ আমি যে কিছুই দেখতে পারছি না দরবেশ, আমি যে কিছুই দেখতে পারছি না।
কিছুই ভাবিস নে, আমি তোকে সব ঠিক করে দেব। চল আমার সাথে,
কোথায় যাব দরবেশ?
আমার আশ্রমে যাবি। চল চল আমার সাথে।
তাই চলুন দরবেশ, তাই চলো।
হ্যাঁ তাই চল। হক মাওলা ইল্লাল্লাহ।
হ্যালো, বাঁচাও! কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও! কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
কেউ নেই, কেউ নেই। আজ তোমাকে আমার হাত থেকে রক্ষা করে দাও। শীঘ্রই তোমার গহনাগুলো আমাকে খুলে দাও। দাও বলছি।
আমাকে মেরো না, আমি তোমাকে গয়নাগুলি খুলে দিচ্ছি, আমাকে মেরো না।
হ্যাঁ দাও।
এই নাও ডাকাত, এই নাও গয়না।
ঠিক আছে, আবার তুমি যেতে পারো। আর শোনো, তোমার এই গহনা বিক্রির টাকা আমি নিজে গ্রহণ করব না। তোমার এই গহনা বিক্রির টাকা আমি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেব। আবার তুমি নির্ভয়ে যেতে পারো।
তাই যাচ্ছি।
বেঈমান আদেল, আমি তোর প্রতিশোধ একদিন নেবই নেব। এই পিস্তল দিয়ে তুই আমাকে ডাকাত বানিয়েছিস, এই পিস্তল দিয়ে তুই আমার মাকে খুন করেছিস, এই পিস্তল দিয়ে তুই আমাকে সর্বহারা বানিয়েছিস। আমি এই পিস্তল দিয়ে তোকে হত্যা করে আমি আমার মাতৃ হত্যার প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব।
অশান্তি, অশান্তি, অশান্তি! সারা রাজ্যময় যেন অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। কারা এমন অশান্তির আগুন জ্বালিয়ে তুলেছে? কে ভাই? আমি তাদেরকে ক্ষমা করব না। কোথায়, কোথায় সেনাপতি?
আমায় কেন স্মরণ করেছেন জাহাপনা?
শোনো সেনাপতি, সারা রাজ্যময় অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে, সে সংবাদ কি তুমি কিছু রাখো?
জাহাপনা,
কেনই বা অশান্তির আগুন জ্বলে উঠেছে, আর কারাই বা অশান্তির আগুন জ্বালিয়ে তুলেছে? বলো, জবাব দাও। শোনো সেনাপতি, তুমি আমার প্রধান সেনাপতি, আমার এই রাজ্যে অশান্তির আগুন জ্বালিয়ে তুলেছে, অথচ অথচ তুমি কোনো সংবাদ রাখো না। এই যে আমি সহ্য করতে পারছি না।
মুস্তাকি মাফ করবেন জাহাপনা।
সারা রাজ্যময় অশান্তির আগুন জ্বালিয়ে তুলেছে এই জানোয়ারগুলো। আব্বা হুজুর,
কে কে এই বালক? আর কেনই বা তুমি ওকে বেঁধে এনেছ?
কাল রাতে এই ছেলে ডাকাতি করে পালাবার চেষ্টা করেছিল, তখনই পথে মধ্যে ধরা পড়ে যায়। আব্বা হুজুর, আপনি ওর উপযুক্ত বিচার করুন। আব্বা হুজুর, ওর উপযুক্ত বিচার করুন।
বিচার? হা, আমি ওর উপযুক্ত বিচার করব। কোথায় কোথায় প্রহরী?
আমায় কেন আদেশ করেছেন জাহাপনা?
যাও, আমার চাবুক নিয়ে আসো।
আমি তাই যাচ্ছি জাহাপনা।
ভালো যুবক, আমার রাজ্যে কার প্ররোচনা পরে তুমি অশান্তির আগুন জ্বালিয়ে তুলেছ?
জাহাপনা,
বলো, জবাব দাও।
এই নিন জাহাপনা আপনার চাবুক।
দাও,
এবার আমি আসি জাহাপনা।
যাও তুমি। সেনাপতি,
জাহাপনা,
এই নাও চাবুক। এই অধ্যত বালককে চাবুকের পর চাবুকে মেরে ওর দেহটাকে ধুলোর সাথে মিশিয়ে দাও।
আর যাতে আর কোনোদিন অন্যায় কাজে পা বাড়াতে না পারে, ওর বিচার দেখে আর আমার রাজ্যে কেউ যেন অন্যায় কাজে কাজ করতে না পারে।
না
শোনো সেনাপতি, আমি সৈন্য নিয়ে যাচ্ছি গ্রামগঞ্জ শহর, যেখানে সেই শয়তানদেরকে পাবো তাদেরকে ধরে এনে আমার রাজ্যে আমি ওদের বিচার করব।
না না না।
বল শয়তান, বল, বল, বল তোর সর্দারের নাম কি? যদি না বলিস তাহলে তোকে চাবুকের আঘাতে পিষে মারবো।
সেনাপতি সাহেব, আপনি আমাকে শুধু শুধু চাবুক মারছেন। আমি যে একজন সরল সোজা মানুষ, কে ডাকাতি সর্দার আমি তার কিছুই জানি না। দয়া করে, দয়া করে আপনি আমাকে ছেড়ে দেন।
না না, তোকে ছাড়া হবে না। তোকে ছেড়ে দিলে যে আমার চাকরিটাই থাকবে না। এখনো বলছি, বল,
না না,
বল তোর সর্দারের নাম কি? আজকে তোর পিঠে ছাল তুলে দেব। বল,
আমি যে মরে যাব, দয়া করে ছেড়ে দেন মুরে, দয়া করুন, দয়া করুন আপনি।
ছেড়ে দেব।
দয়া করে সেনাপতি গো, দয়া করেন মুরে।
দয়া!
না না না,
এখনো সত্যি করে বল, এখনো সত্যি করে বল, বল।
পরে দয়া করেন সেনাপতি গো, দয়া মোরে।
সরে যা।
চাবুক জ্বালা বড় জ্বালা গো, সহে নায়ন তরে সেনা গো, সহে নায়ন তরে। না আও আও আও। চাবুক জ্বালা বড় জ্বালা গো, সহে নায়ন তরে সেনা গো, সহে নায়ন তরে। আমাকে ক্ষমা করুন সেনাপতি সাহেব।
বল, এখনো বলছি, তোর সর্দারের নাম বল।
পথ হারিয়ে এসেছিলাম গো এই নারাজ প্রাসাদে। আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
না, সত্য কথা না বলা মধ্যে তোকে কিছুতেই ছাড়বো না। সত্যি করে বল, তোর সর্দারের নাম কি?
পথ হারিয়ে এসেছিলাম গো এই নারাজ প্রাসাদে। আমাকে আমাকে ক্ষমা করেন, আমাকে ক্ষমা।
ক্ষমা। বল, বল, বল।
ভাগ্য দোষে সর্বহারা গো, হলাম এই জগতে সেনা গো, হলাম এই জগতে। আমাকে ক্ষমা করুন সেনাপতি কাকা, আমাকে ক্ষমা।
ক্ষমা।
আ আ আ আ।
এখনো বলছি, সত্যি করে বল।
ভাগ্য দোষে সর্বহারা গো, হলাম এই জগতে সেনা গো, হলাম এই জগতে। আমাকে ক্ষমা করে সেনাপতি একা, আমাকে ছেড়ে দে।
ক্ষমা
হাতে দড়ি পায়ে পড়ি গো, ছেড়ে দে না মারে।
চলে যা, ছেড়ে দেব।
না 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 না।
এখনো বলছি, সত্যি করে বল।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ছেড়ে দে না মারে। বায়ের সুখে পাগল হয়ে গো হলাম এই রাত সেনা গো, হলাম এই রাতে। আমাকে আমাকে ক্ষমা করেন সেনাপতি, আমাকে ক্ষমা করেন।
ক্ষমা না, সত্যি করে বল। যে পর্যন্ত তোর সর্দারের নাম বলবি সে পর্যন্ত ছাড়বো না।
আ আ আ
বল।
পাগল হয়ে গো হইলাম এই জগতি সেনা গো।